আল্লাহ তাআলা বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, সম্মানিত মাস আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহর মাস বলে তিনি আখ্যায়িত করেছেন। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমজানুল মুবারকের রোজার পর সর্বোত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। এই মুহররমের আশুরার সিয়াম রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার আগে এই রোজাটি ফরজ ছিল। মুহররমের 10 তারিখকে আমরা আশুরা বলে থাকি। আশুরা আরবি আশারুন থেকে আশুরা, আরবির 1 থেকে নিয়ে 9 পর্যন্ত আহাদুন, ইসনানি, সালাসা মানে 1 2 3, আরবা মানে 4, খামসা মানে 5, সিত্তাতুন মানে 6, সাবা মানে 7, সামানিয়া মানে 8, তিসাআতুন মানে 9, এরপরে 10, আশারু। এরপর আমরা যেমন বলি 1 10 1 11, ঠিক তেমনি আহাদা আশারা মানে 10-এর সাথে 1 যোগ করে 11। এভাবে আরবি সংখ্যাগুলো গণনা করা হয়। তো আশার শব্দ থেকে আশুরা শব্দটি এসেছে। এখন প্রশ্ন করতে পারেন, শব্দটি ছিল আশারা, আশুরা কেন হলো? তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে, আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে আশারা থেকে আশুরা শব্দটি আশুরা এসেছে এজন্য ইসমে ফাইল মুবালাগা থেকে সম্মান, অধিক সম্মানের জন্য। কারণ সৃষ্টির সূচনা লগ্ন থেকে পর্যন্ত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, সকল নবী এবং রসুলদের মধ্যে 10 জন নবীকে আল্লাহ তাআলা বিশেষ সম্মান এর কারণে বিশেষ তাৎপর্যপূর্ণ করার জন্য আল্লাহ তাআলা এই দিনকে মনোনীত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রসিদ্ধ শরাহ ব্যাখ্যা উমদাতুল কারি ফি শারহি সহিহিল বুখারী, তার মধ্যে আল্লামা বদরুদ্দিন আল আইনি রাহমাহুল্লাহ তিনি লিখেছেন, লিআন্নাল্লাহ তাআলা আকরামা ফীহি আশারাম মিনাল আম্বিয়া, এই আশার থেকে আশুরা হয়েছে এজন্য লিআন্নাল্লাহ, কেননা আল্লাহ তাআলা আকরামা ফীহি সম্মানিত করেছেন আশারাতাম মিনাল আম্বিয়া, অসংখ্য নবী রসুলদের থেকে 10 জনকে বিআশরি কারামাত, 10টি সম্মান দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রথমটি হচ্ছে মুসা আলাইহিস সালাম, ফাইন্নাহু নুসিরা ফীহি ওয়া ফালাকাল বাহর লাহু। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই আশুরার দিন তার জাতি বনি ইসরাইল সহ সাহায্য করেছিলেন।
বনি ইসরাইল খুব অকৃতজ্ঞ এবং অসভ্য জাতিতে পরিণত হয়েছিল পরে, কিন্তু প্রথম দিকে নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম অবস্থায় ছিল। আল্লাহ তাআলা তাদের মাঝ থেকে মুসা আলাইহিস সালামকে নবী বানালেন এবং তার উপরে যখন অত্যাচার হচ্ছিল তিনি তখন লক্ষ লক্ষ বনি ইসরাইলকে নিয়ে বাহরে কুলজুম, আমরা মনে করি নীল নদ পার হয়েছিল, এটা তথ্যবিহীন, তাফসিরের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে। বাহরে কুলজুম যেটার চওড়া ছিল 10 মাইল, 14 কিলোমিটারের অধিক চওড়া, এই সমুদ্র চওড়া 10 মাইল, যেটা 14 কিলোমিটারের মতো। এই চওড়া সমুদ্রকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের হাতের লাঠির বদৌলতে লাঠি নিক্ষেপ করার পর যখন তিনি তার গোত্রের লোককে, কওমকে নিয়ে সমুদ্রে, বাহরে কুলজুম বলা হয়, এর কিনারে উপনীত হয়েছিলেন। তিনি মিশর থেকে নিয়ে বনি ইসরায়েলকে সাথে করে ফিলিস্তিন যাচ্ছিলেন। সামনে যখন বিরাট সাগর দেখতে পেলেন, তখন তার সাথীরা বললেন, কওম বললেন, তার জাতি বললেন, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম, সামনে সমুদ্র, পেছনে হাজার হাজার সৈন্যবাহিনী, অর্শারোহী সৈন্য, ঘোড়সওয়ার ফেরাউনের, এরা আমাদেরকে অ্যাটাক করার জন্য আসছে, আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর নবী মুসা বললেন, কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয় আল্লাহ তাআলা আমার সাথে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সাথে আছেন, আমাদের সাথে আছেন বললেন না। কিন্তু আপনার আমার হাবিব যখন তিনি সার পর্বতে গারে সরে উঠলেন আবু বকরকে সাথে নিয়ে, শত্রু বাহিনী যখন তাদের উভয়কে খুঁজতেছিল, নিচের দিকে তাকালেই দেখতে পায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাঁদছো কেন? বাড়ির কথা মনে পড়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান যেদিন এনেছি সেদিন থেকে নিয়ে জীবনের চাইতে, পরিবারের চাইতে আপনাকে ভালোবাসা, আপনার ভালোবাসা কলিজার মধ্যে স্থান দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ভয় পাচ্ছি যে আমাদের শত্রু বাহিনী তো দেখে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, লা তাহজান, কোনো চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, আমার এবং তোমার সকলের সাথে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে হযরত মুসা এবং আমাদের নবীর মধ্যে পার্থক্য। কারণ মুসা আলাইহিস সালাম জানতেন এরা হচ্ছে অকৃতজ্ঞ জাতি। এই দিন আল্লাহ তাআলা সহিহ হাদিসের বর্ণনায় এসেছে তার জাতিকে আল্লাহ তাআলা পার করে দিয়েছিলেন, ফিলিস্তিন পৌঁছে দিয়েছিলেন। দ্বিতীয় বর্ণনা এসেছে, নূহুন ইস্তাওয়াত ফিহি সাফিনাত আলাল জুদি, ইস্তাওয়াত সাফিনাতু আলাল জুদি, জুদি পাহাড়ে, যেটা এখন তুরস্কে আছে, ওই পাহাড়টি এই পাহাড়ে হযরত নূহ আলাইহিস সালামকে এবং তার জাতিকে, অর্থাৎ তার উপরে যারা ঈমান এনেছিল তাদের সহ ৮০ জন নারী এবং পুরুষ সহ আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছিলেন, আনজা, আল্লাহ পরিত্রাণ দিয়েছিলেন। ৩ নম্বর হচ্ছে আল্লাহ তাআলা এই দিন ইউনুস আলাইহিস সালামকে আনজা ফিহি ইউনুস মিন বাতনিল হুত, মাছের পেটের মধ্যে যখন ইউনুস আলাইহিস সালাম গিয়েছিলেন, তিনি যখন দেখলেন যে জাতি হেদায়েত হচ্ছে না, তিনি হতাশ হয়ে গেলেন। এক পর্যায়ে বললেন, আল্লাহ এই জাতিকে ধ্বংস করে দেন। এবং এই জাতির থেকে যখন আল্লাহ পাক তাকে জানালেন জাতির উপরে গজব আসবে, তখন তিনি পরিত্রাণের জন্য পালিয়ে যাচ্ছিলেন। নৌকায় যখন চড়েছিলেন তখন জলোচ্ছ্বাস শুরু হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে আমার জাতিকে অভিভাবকহীন অবস্থায় ফেলে রেখে আসার কারণে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করছেন। আল্লাহর নবী তিনি স্বীকৃতি দিলেন, তিনি বললেন যে আমার কারণে হয়তো এই আযাব আসছে। আমাদের মাঝে অনেকেই অনেক দুর্নীতিতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। আমরা মনে করি যে এই পৃথিবী আমাদের চিরস্থায়ী, মুখে দাড়ি মাথায় টুপি, কিন্তু ইমানটা 100% আমাদের অর্জিত না হওয়ার কারণে আমরা টালমাটাল অবস্থায় পড়ে গিয়েছি। কিন্তু সকলকে বিদায় নিতে হবে পৃথিবী থেকে, এবং এই জাতিকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী করিম নবী আলাইহিস সালামকে পাঠিয়েছেন, পয়গম্বর পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত আর পয়গম্বর আসবে না। ওলামায়ে কেরাম এই দায়িত্ব বহন করে চলেছেন। সম্মানিত উপস্থিতি, তো ইউনুস আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন যে জাতিকে অরক্ষিত অবস্থায় ফেলে আসার কারণে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন, তখন তাকে ফেলে দিল। আল্লাহ তাআলা তার নবীকে নিজ কুদরতে হেফাজত করলেন মাছের পেটে নিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। 40 দিন মাছ তাকে হজম করতে পারে নাই। গভীর সমুদ্রের মধ্যে তিনি যখন আল্লাহ পাককে ডেকেছিলেন, আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদগ্রস্ত অবস্থায় আল্লাহ পাককে ভুলে যাননি, তিনি বলেছিলেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, মাবুদ নেই, আর আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। তিনি স্বীকৃতি দিলেন যে আমি জালিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি ইউনুসের ডাক শুনেছি, জবাব দিয়েছি, তার আহ্বানের জবাব দিয়েছিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম, এবং কঠিন বিপদ আর হতাশার মধ্য দিয়ে, কঠিন কাঠিন্যতার মধ্য থেকে তাকে আমি মুক্তি দিয়েছিলাম এই আশুরার দিনে। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। শুধু ইউনুসকে নয়, কিয়ামত পর্যন্ত আমার কোনো মুমিন বান্দা বিপদগ্রস্ত হয়ে যদি ইউনুসের মতো করে আমাকে ডাকতে পারে, আমি কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে এই বিপদ থেকে উদ্ধার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে সেই ঈমান থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। টালমাটাল ঈমান নিয়ে চললে হবে না। অবৈধ উপার্জন করে আল্লাহ রাস্তায় দান করা এটা কোনো ক্রেডিট নয়। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন সংক্ষিপ্ত একটি সময়ের জন্য, নির্ধারিত কোনো সময় বলে দেননি। পরীক্ষার একটি কেন্দ্র, কিন্তু প্রশ্নটা ফাঁস করেছেন। এই প্রশ্ন ফাঁস কি? কবরের 3টা জবাব, কিয়ামতের 5টা জবাব আল্লাহ তাআলা বলেছেন আমাদের কল্যাণে। এর অর্থ এই নয় যে আমরা এই আল্লাহ তাআলার এই ছাড় দেওয়ার কারণে দুনিয়াতে যাচ্ছে তাই অবস্থায় চলব।